বাংলাদেশের চলমান পরিস্থিতির মধ্যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হয়েছে। ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনে কোনো এক তৃতীয় পক্ষ ঢুকে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বাংলাদেশের মূল পয়েন্টগুলোতে আক্রমণ করেছে। এতে করে দেশের ক্ষয়ক্ষতি ব্যয়বহুল অনেকটা হবে। কিন্তু মহাখালী ইন্টারনেটের যেই হেড অফিস, কেন্দ্রীয় অফিসটাও পুড়ে ছাই হয়ে গিয়েছে। আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। তবে অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন উত্তর ছুড়ে দিচ্ছেন। আসলে এটা ঠিক নয়। বাংলাদেশের রাজনৈতিক, বাংলাদেশের পরিস্থিতি সবই সাধারণ মানুষের পর্যন্ত শুরু করে সবার অজানা কিছু নেই। আসলে পবিত্র আন্দোলন করেছিল ছাত্ররা, সেখানে যদি তৃতীয় পক্ষ ঢুকে তাদের উপরে যদি বড়ই রেখে, যদি লবণ রেখে যদি বড়ই খেয়ে ফেলে, সেটা কখনো ছাত্ররা দায়ভার নিতে পারবে না। তারা যে আন্দোলন করেছে, এটা বাংলাদেশের ছাত্রলীগ, যুবদল এবং ছাত্র শিবির তাদের জন্য নয়, এটা সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি ছাত্রর যে অগ্রাধিকার আদায়ের জন্য এই আন্দোলনটি করেছেন। এই আন্দোলনে বহু ছাত্রলীগ নেই, এতগুলো ছাত্রের মধ্যে অর্ধেক তো ছাত্রলীগের, আওয়ামী লীগের সাপোর্টিং আছে, নেই বললে তো চলবে না। প্রত্যেক দলেরই একটা সাপোর্ট রয়েছে, যেহেতু এটা সরকার বিরোধী আন্দোলন নয়, সেই দাবিটা যখন ধীরে ধীরে যখন দীর্ঘ হয়েছে, ততক্ষণ বাংলাদেশের ইতিহাস সমগ্র বিশ্বের মধ্যে আন্দোলন ছাড়া কি কোনোদিন সমাধান হয় না?
ভাঙিয়ে ফেলেছে মানুষ।
মানুষ মারা যাবে, দেশের ক্ষয়ক্ষতি হবে, জ্বালায় পোড়া হবে, গাড়ি হবে, মানুষের শ্রম বন্ধ থাকবে। একেবারে বলতে গেলে সব কিছু একেবারে নিস্তব্ধ হওয়ার পরেই তখনই একটা না একটা সুরাহা আসে, যখন ক্ষয়ক্ষতি হয়ে যায়। এটা আজকের ঘটনা নয়, পূর্বে ইতিহাস দেখলেও এরকমই আন্দোলনের মাধ্যমে এক একটা জিনিস সমাধান হয়েছে। আমরা কি সুশীল সমাজের মানুষ হলে আগেভাগে কোনো একটা পরিস্থিতিকে সামলে নেওয়ার জন্য অবশ্য আমাদের নৈতিকভাবে চিন্তা করাও উচিত। আজকে বাংলাদেশের এমন পরিস্থিতির জন্য শুধু কি দায়ী তারা? আজকে বাংলাদেশের সম্পদ নষ্ট হয়েছে। আমরা যদি বলি, আমাদের বাংলাদেশের রাজনীতি কেমনটাই যে কোনো এক জায়গায় ক্ষতিপূরণ হলেও বা কিছু করলেও কোনো এক মহল হাসি খুশিতে ভরপুর থাকে, আবার বলে যে দেশের জন্য কান্না আসে, ওদের জন্য কান্না আসে, আসলে নয়। যদি ওটাকে ফায়দা লুটিয়ে কেউ যদি এই ধরনের কর্মকাণ্ডকে ফায়দা লুটিয়ে নিজের ক্ষমতায়নের চেষ্টা করে, এটা কাপুরুষের কাজ বলে আমি গণ্য করি। কারণ বাংলাদেশের সবচেয়ে দুটি দল রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি। এটা দুই দলের জনপ্রিয়তা তুঙ্গে। এদের জনপ্রিয়তা কখনো বাংলাদেশ থেকে যাবে না, অবশ্যই এটা সকলেই জানে। তবে ছাত্রদের, যতগুলো ছাত্র মারা গিয়েছে, পুলিশ মারা গিয়েছে, সাধারণ মানুষ মারা গিয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করি। কারণ আন্দোলন হোক বা না হোক, সবাই বাংলাদেশের নাগরিক, সে প্রশাসন হোক, সে সাধারণ ছাত্র হোক। আজকে বাংলাদেশের এমন পরিস্থিতি আমরা চাই না। ক্ষমতা যে থাকুক না থাকুক বড় কথা নয়, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশ চাই, আমরা শান্তি চাই, বাংলাদেশের মানুষ নিরাপত্তা চায়। সবাইকে ধন্যবাদ।